অনেক রাখাল বাগাল আছে, কি করব? রাজনীতি কারোর বাপের নয়, হুঙ্কার দিলেন অনুব্রত মণ্ডল। গতকাল রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুঙ্কার দিয়েছিলেন কাজল শেখ ঘনিষ্ঠ তৃণমূল নেতা ও বীরভূম জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম। বলেছিলেন, কি পরিবেশ তৈরি করে দিল বোলপুর থেকে, কিন্তু বোলপুরের বোঝা উচিত ছিল রক্তগঙ্গা বইয়ে দেব। পাল্টা প্রতিক্রিয়া দিলেন অনুব্রত মণ্ডল। তিনি দীর্ঘদিন রাজনীতিক। এই প্রসঙ্গে উল্লেখ করেছেন তৃণমূল নেতার বক্তব্য, আমি দল করছি 1977 সাল থেকে। আমি গায়ে বাছুরে ভোট করেছি। গায়ে বাছুরে যিনি ভোট করেছেন 77 সাল থেকে, তাই তিনি বুঝেছিলেন আমার প্রতিষ্ঠিত সিপিএমকে তাড়ানো এবং সেটা তাড়িয়েছি। তখন আমাদের সঙ্গে কেউ ছিল না। আমি, চাঁদু, বিকাশ, সুদীপ্ত আর গগন কয়েকজন আমরা ছিলাম। আমরা বোলপুরের লোকেরা সাধারণ মানুষকে জানেন, কে কী বলেন কিছু বোঝা যায় না। অনেক রাখাল বাগাল আছে, কি করব? রাজনীতি কারো বাপের নয়, রাজনীতি সবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠন জানেন, সংগঠন করতে জানেন। আর আমি তো বলবো 77 সালে গায়ে বাছুরে ভোট করেছি। বীরভূমে তৃণমূলের জেলা সভাপতি বিলুপ্ত হয়েছে দল আস্থা রেখেই কোর কমিটির উপরে। তবে এই পরিস্থিতিতে বিধানসভা ভোটের এক বছর আগে বীরভূমের তৃণমূলের কোন্দল মেটার নাম নেই। গতকাল প্রকাশ্যেই দলের একাংশে নিশানা করেছেন জেলা পরিষদের সভাপতি কাজল শেখের ঘনিষ্ঠ তৃণমূল নেতা এবং জেলার পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম। ইঙ্গিতপূর্ণভাবে তার মুখে বারবার শোনা গিয়েছে বোলপুর প্রসঙ্গ, যেখানে অনুব্রত মণ্ডলের বাড়ি। তিনি বলেন, কেউ কেউ মাতব্বর বাড়ানোর জন্যই আমাকে জেলা পরিষদের সভাপতির বিরুদ্ধে বিদ্রোহ করার প্রস্তাব দেওয়া হয়েছিল, আমি মানিনি। সামনে গালমন্দ, সামনে যা খুশি তাই, কোনো কারণ ছাড়াই যা ইচ্ছে তাই বলে যাচ্ছে সামনে। বলছে বোলপুর এটা করতে বলেছে, বোলপুর এটা করতে বলছে, বোলপুরের নির্দেশেই বলল নুরুল ময়দান থেকে হাঁটিয়ে দে, এটা হচ্ছে বোলপুরের নির্দেশ। এই নিয়ে পাল্টা আক্রমণ করতে ছাড়েননি অনুব্রত মণ্ডল। তিনি বলেছেন, যা হোগা দেখা যায়গা। কি পাগলের মতো কি বলছে তার জবাব আমি দিতে বাধ্য নয়। কার কত দৌড়, কার কত ক্ষমতা আমার জানা আছে। ছোট মাছ কদিন জলে আনলে লাফালাফি করে। এই প্রেক্ষাপটে কাজল শেখ বলেছেন, কোন মাছ বেশি লাফায়, কোন মাছ কম লাফায়, সেটা তিনি যে বিষয়ে মন্তব্য করেছেন, কেন বলেছেন, কী জন্য বলেছেন জানি না। কাজল শেখ একমাত্র ওপরওয়ালা ছাড়া কারও কাছে কোনো সময়ের জন্য মাথা নত করেনি আর করবেও না। এই মতো অবস্থায় বীরভূমের অবস্থা খুবই অশান্ত এবং এখানে গোষ্ঠীদ্বন্দ্ব খুবই চাপানোতর। কাজল শেখ এবং বীরভূমের যে বাঘ অনুব্রত মণ্ডল, তাই নিয়ে প্রচুর দ্বন্দ্ব লেগেই রয়েছে। দর্শক, আপনাদের এই নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।